বউ বউ তাড়াতাড়ি ঘাম দেয়, খিদে লাগছে।
সারাদিন পর আইছে এখন খাওন চাইতে। রান্দা হয়ে লোক পরে দিমু, চুপ করে বন।
আমার বাড়ি আমার ঘর, আমার আগে চুপ কর, দাঁড়া দেখাইতেছি মজা।
কিরে দোস্ত উজ্জ্বল, কি করস?
আরে দেওস না, বউ পিড়াইতেছি,
আরামে চেহারা বইরছস।
এই আরামে বউ পিড়াইতেছি, যা তুই জানতে।
আমি এখনই চেয়ারম্যানের কাছে যা বিচার দিমু। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
কে গো?
আমি
ও, তুমি কে? তোমাকে তো চিনলাম না। কে তুমি? তোমাকে তো চিনলাম না।
চেয়ারম্যান সাহেব, আমি দক্ষিণ পাড়ার উজ্জ্বলের বউ।
ও, ওই যে পাগলা উজ্জ্বল।
চেয়ারম্যান সাহেব, ওই সারা দিন পুরা পাড়া ঘুরায় আর রান্না বান্না একটু দেরি হইলে খালি আমারে ধরে ধরে মারে।
ঠিক আছে বাবা, তুমি আজকে যাও, আমি আগামীকালকে দেখবো, ওর বিচার করব। ঠিক আছে, তুমি এখন যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে। কিরে, উজ্জ্বল আসে নাই?
না, উজ্জ্বল আসে না তো।
হ্যাঁ, ওকে তো বলে দিয়েছিলাম 5টা বাজে থাকার কথা, 5টার উপরে বাজে এখনো। এই তুই কি ওকে বলে দিস নাই?
আমি বলছিলাম,
তারপর
সে আসে নাই।
5টা 5:30 বাজে এখনো আসে নাই, তার মানে কি সে আমার কথাও রাখলো না? যা তো তোরা ওকে ধরে নিয়ে আয়। যা, এখনই যা, ধরে নিয়ে আয়।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কাকু, ও কাকু দেখেন তো আমাকে ধরে নিয়ে আসছে।
আমি তো বলে দিয়েছি, ওদেরকে বলে দিয়েছি তোকে ধরে নিয়ে আসার জন্য।
কি কাকু?
আমি কালকে তোকে বলে দিয়েছি, লোক পাঠাইয়া বলছি না 5টা বাজে থাকার জন্য, কেন থাকিস নাই? সমস্যাটা কোথায় তোর বলতো?
না কাকু মনে নাই কাকু।
মনে নাই? তুই বউরে মারিস কেন বারবার?
সারা পাড়া ঘুরে আসি, বউ খাবার দেয় না, রাঁধতে দেরি করে, আর খালি বসে বসে আড্ডা মারে।
হ্যাঁ আচ্ছা, বসে বসে আড্ডা মারে, রাঁধতে দেরি করে, তাই বলে কি বউকে তুই প্রতিদিন এভাবে পিটাবে? হ্যাঁ, আমাদের গ্রামের একটা ইজ্জত আছে না?
না বউ পিটায়।
এই বেয়াদব,
ঠিক আছে।
এই ওরা তোরে বান কাছে বান।
এই আমাদেরকে ছাড়েন, আমাকে ছাড়েন, ছাড়েন, আমাকে ছাড়েন, এই ছাড়েন কাকু, দেখেন না আমাকে বাঁধছে।
মার।
কাকু কাকু কাকু, এই ছাড়েন ছাড়েন, আমি আর বউ পিটাতাম না কাকু, কাকু আর জীবনে পিটাবো না কাকু।
এই ওরে গাছে বাঁধে বউ মারার অপরাধে 10টা লাঠি দে।
কাকু গো আমার একটা কথা কথা আছে শোনেন
এটা বউ পিটাস।
এই কি কথা?
কাকু।
এই থাম, কি কথা বল।
কাকু আমার যে চিকন চিকন হাঁটি কাকু, এই মোড়া লাড়ি দিয়ে দিয়ে ভাঙে পুরা ভাঙে যাবো কাকু, মইরা যাবো একেবারে, এমন মোড়া লাড়ি দিয়ে পিটাইলে।
এই মোটা লাঠিটা ফেলে দিয়ে এই চিকন লাঠিতে 10টা বেদ দে।
আচ্ছা দিচ্ছি।
ছেড়ে দেন কাকু, আর জীবনও করবো না কাকু, কাকু
ধরছি। ধরছি।
হ্যাঁ, 10টা লাঠি দে।
কাকু, না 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 না, ও ও
বউ পিটাস বেটা, বউ পিটাস।
মজা বউ পিটানে।
ও।
এই ওরে ছাড়িয়ে দেবেন। আর কোনোদিন যদি বউ পিটানির এরকম কোনো অভিযোগ তোর বিরুদ্ধে শুনি, একদম গ্রাম ছাড়া করবো তোকে। আজকে তো বউ পিটানোর অপরাধে 10টা লাঠি দিছি, আর যদি কোনোদিন এরকম অভিযোগ শুনি একদম কিন্তু পিটায় গ্রাম ছাড়া করবো। যা
তুই আয় আজকে বাড়িতে, তোকে ইমন দেওয়া দিব, তোর জন্য 10টা লাঠি গেছে। তুই আয় আজকে, তুই আয় আজকে বাড়ি, তোর শেষ মায় আয় আজকে বাড়ি। এই কে রে এত মোটা পেট?
ছেলেটা পাগল নাকি? বেয়াদব কোথাকার, যাও।
আমি পাগল, তুই পাগল, তোর বাপ পাগল, তোর বউ উদ্দা পাগল, তোর গোষ্ঠী পাগল, পাগল।
হ্যাঁ, একটু নজর রাখ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনার তো দেরি হয়ে গেল, বসেন।
ও দেরি হয়ে গেছে না?
হ্যাঁ, তো ওই আমরা একটু বসছিলাম, এই যে উজ্জ্বল আছে না দক্ষিণ পাড়ার উজ্জ্বল, ও তো আপনিও জানেন কয়দিন পর পরই মেয়েটারে মাইরে একদম ইয়ে করে রাখে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আহা,
হ্যাঁ, পুরা গ্রামটারই ও কেমন জানি একটা মাথায় রাখে। ওর দ্বারায় আরও বেশ কিছু ছেলে পেলে নষ্ট হচ্ছে এই গ্রামের।
হ্যাঁ,
তাই আজকে ওরে 10টা লাঠি পিটা করছি।
না না ঠিক আছে।
কি বলে?
ও এই জন্যই তো দেখলাম যে এই যে বকতে বকতে উল্টো পাল্টা বকতে বকতে যাচ্ছে।
ও আপনার সামনে দিয়ে গেল নাকি?
হ্যাঁ আমার সামনে তো মানে আসলে তো এইসব পোলাপান তো পাগল ছাগল তো, মানে এদের কোনো ছোট বড় কোনো বোধ নাই, সম্মান বোধ নাই।
আচ্ছা
যাওয়ার সময় একটা ধাক্কাও দেখলাম।
তো মেম্বার সাহেব, তো ওকে ডাইকে নিয়ে এসে আবার একটু মীমাংসা করে নিই, কি বলে?
জি না, আমার মনে হয় আবার একটু মিলজুল করে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো তো ও আশেপাশে আছে কিনা, ওকে একটু নিয়ে আসো, নিয়ে আসো, আমরা একটু মিলজুল করে নিই।
আচ্ছা ঠিক আছে,
যাও যেখানে পারো ধরে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আয়াস।
করে দেওয়া যাবে না সমাজে, কি বলে? ও পাইছ? উজ্জ্বল, আসলে তোর দিকে মায়া হয়। এই যে কয়দিন পর পর গ্যাঞ্জাম, কখন কি করে বসিস বোঝা মুশকিল। তুই কি জানস নারী শিশু আইনে তোর যাবজ্জীবন জেল হতে পারে, তোর ফাঁসি হতে পারে। এই যে অবুঝদের মতো কাজ করস, তখন তো আমাদের সামাল দেওয়ার মতো কোনো পরিবেশ আমরা খুঁজে পাবো না। তুই আমার সাথে কথা দে, আর কোনোদিন এরকম গ্যাঞ্জাম করবি কিনা।
না কাকু, আমি তো জানতাম না সরকার এত কঠিন আইন করছে। যা কাকু আমাকে মাফ করে দেন, আমি আর কখনো বউ পিটাবো না কাকু।
মেম্বার সাহেব অত মাপ চাইলো যেহেতু আমাদের সামনে, আর কোনোদিন করবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো যাও, এতক্ষণ সময় দিলাম বাবা, এবার তুই তোর বউ নিয়ে বাড়ি যা, যা। আর কোনোদিন যেত এরকম কোনোদিন না শুনি, হ্যাঁ ঠিক আছে?
না কাকু,
আর কোনোদিন কিন্তু এরকম দুষ্টামি করবে না, বেয়াদবি করবে না।
না কাকু, মাফ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও বাবা, একসাথে যায় তোমরা জীবনযাপন করো, হ্যাঁ যাও।